হ্যালো ফ্রেন্ডস, আমার যারা চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে বা যারা জানার ইচ্ছা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। আমার ভুল, তারপরে গিয়ে সঠিক ওষুধ প্রয়োগ, এইটা শেখানোর জন্য, এটা জানানোর জন্য এই ভিডিওটি। কারণ আমার ভুলটা কোথায়, আমি শুনে ওষুধ দিয়েছিলাম। এই যে সামনে পেশেন্ট বসে রয়েছে, খুবই আমার পরিচিত, কিন্তু তার মুখ দেখানো যাচ্ছে না বিশেষ কারণে। তো প্রচণ্ড কাশি হয়েছিল, হ্যাঁ প্রচণ্ড কাশি হয়েছিল এবং কাশতে কাশতে কী হচ্ছিলো, প্রথমে বমি, হ্যাঁ বমি হয়ে যাচ্ছিল।
হুম হুম। বমি বমি হয়ে যাচ্ছিল।
খালি এই খবরটা আমার কাছে যাওয়ার পরে যে কাশতে কাশতে বমি হচ্ছে, এই লক্ষণের উপরে নির্ভর করে আমি সেই সময় ইপিকাক দিই, ইপিকাক সিক্স দেওয়ার পরে কী হয়েছিল, কমেছিল,
হ্যাঁ, একদমই কমে গেছিলো।
একদমই কমে গেছিলো।
হ্যাঁ,
একদিন মাত্র কম ছিল, কমেও গেছিলো এবং একদিন একদিন পরে আবার প্রচণ্ড কাশি আরম্ভ হলো।
কাশি,
একটু কথাগুলি বললে সুবিধা হয় যেগুলি সাথে সাথে, কারণ ওরা তো জানার চেষ্টা করবে। প্রচণ্ড কাশি আবার আরম্ভ হলো। এইবার আমার কাছে খবর গেল যে গলার মধ্যে সুরসুর করছে, একদম কীরকম কী করছিল, চুলকাচ্ছিল, আর চুলকালেই আর শুলে পরে শুলে পরে কাশি বেড়ে যাচ্ছে,
গলার মধ্যে চুলকাচ্ছিল। হ্যাঁ, কাশি হচ্ছে, শুলে পরেও কাশি হচ্ছিল। কাশতে কাশতে পেটে ব্যথা হয়ে গেছিলো।
পেটে ব্যথা। এই যে কাশতে কাশতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে, শুলে পড়ে এবং গলার মধ্যে সুরসুর করছে, আমি এইটা শুনে আবার কি করলাম, রিউমেক্স দিলাম, রিউমেক্স সিক্স। এই ওষুধটা খাওয়ার পরে আবার কাশি কমলো, একদম কমে গেছিলো।
হ্যাঁ, একদম কমে গেছিলো।
আবার সেই একদিন একদিন পরে যখন কাশি আবার আরম্ভ হলো, প্রচণ্ড কাশি, সকালবেলায় হলে পরেই কাশি বাড়ছে, ঘুম থেকে উঠলে পরে কাশি। আমি বাধ্য হয়ে ছুটে আসলাম, এসে দেখি গলার ভিতরটা পুরো সাদা, আলজিভটা বেড়ে রয়েছে, ঘুম থেকে উঠলে পরেই কাশি, এবং তার সাথে আরও কি পেলাম না, বুকের মধ্যে ঘর ঘর
আওয়াজ, গলার মধ্যেও ঘর ঘর একটা মানে ভাব, মনে হয় cough আছে।
ভাব হচ্ছে। আর কি কষ্ট ছিল সাথে,
আর কোনো কষ্ট ছিল না, জল পিপাসা কম ছিল।
জল পিপাসা কম ছিল। এই লক্ষণের ভিত্তিতে এবং এই যে গলার মধ্যে সাদা, আমি ডিডি ব্যানার্জির কাছ থেকে শিখেছিলাম, আমাদের কলেজের প্রিন্সিপাল ছিলেন ডাক্তার ডিডি ধর্মদাস ব্যানার্জি, এখন নেই, যে গলার ভিতরে কাশি হয়েছে, গলার ভিতরে লাল বেলেডোনা, সাদা দেখো হিপার সালফার। আমি সঙ্গে সঙ্গে কোনো চিন্তাভাবনা না করে, যেহেতু ঘুম থেকে উঠলে পরেই সকালবেলায় কাশি, এবং কাশি তো হচ্ছে তো হচ্ছেই, গলার ভিতরে সাদা এবং বুকের মধ্যে ঘর ঘর আওয়াজ, র্যাটলিং সাউন্ড, এই নির্ভর করে আমি Hepar sulphur zero by one repeated dose দিই। এখন পেশেন্টের কাশি একদমই নেই বলতে গেলে চলে। কাশি আর এখন আছে অতটা?
একদম নেই।
একদম নেই, কাশি ঠিক হয়ে গেছে। এইটাই জানানোর জন্য করা যে আমি ভুল যেটা করেছিলাম সেই ভুলের থেকে ওষুধ দেওয়ার ফলে রুগী কিন্তু সারছিল না। যখন আমি নিজে থেকে দেখলাম, তারপরে আমি ওষুধ দেওয়ার পরে কিন্তু রুগীর কাশি কমে গেল। ধন্যবাদ। এই ভয়েসটা নিয়ে কিন্তু ভিডিওটা আমি সবাইকে দেবো, রাজি তো?
হ্যাঁ, একদম, কোনো অসুবিধা নেই।
একদম ঠিক আছে, ধন্যবাদ।